আজ আমি তোমাদের জন্য আরও একটা ভ্লগ রেডি করছি। ঘুম থেকে উঠে পড়েছি একেবারে ভোর ভোর। তো এখন বাজে ছটা বাজতে দশ। বাড়িতে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। বাড়ি থেকে দক্ষিণেশ্বর স্টেশন আসতে আমার দশ মিনিটের মতো সময় লাগে যদি আমি জোরে হাঁটি। এই দেখো মেট্রো স্টেশনের রাস্তাটায় পৌঁছে গেলাম। তো এই রাস্তাটা লম্বা, এখন আমি হাঁটতে শুরু করব। তো এক ঘন্টা হাঁটার পর তো এখানটা আমি বসে আছি, এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট বসবো। আর রাস্তাটা দেখো কতটা লম্বা, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এই লম্বা রাস্তাটায় হাঁটতে আমার ভীষণ ভালো লাগে জানো তো।
শোনা, আবার শোনো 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 শোনো, আমার কথাটা শোনো শোনা। এই আমার কথা শুনতে পাইস না তুই? হ্যাঁ, আমি শোনো শোনো শোনো, শুধু দুধ করে সারাক্ষণ দুধ করে যাচ্ছে, কিছু বলছি না, কিছু বলছি না।
বাড়ি এসে চিনিকে একটু আদর করে নিলাম। আর আজকে দেখো আমি অন্য কিছু খাচ্ছি না, শুধু উষ্ণ উষ্ণ গরম জলটা খেয়ে নিলাম। খেয়ে এবার চলে এলাম বাজারে। আজকে বাজারে বেশ ভালো ভিড় ছিল, যেহেতু আজকে নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর বাজারই আমিও করতে এসেছি। তো মোটামুটি বাজার করে নিয়েছি। বাজারে আর কোনো রকম ভিডিও করতে পারিনি যেহেতু ভিড় ছিল। আর আজকে জানো তো ফলের দাম ভীষণ ছিল, মানে যেহেতু পরপর কয়েকটা পুজো আছে, যেরকম নীল ষষ্ঠী আছে, তারপর হচ্ছে অন্নপূর্ণা পুজো, তারপর পয়লা বৈশাখ, তো ফলের দামটা বেশ মানে ভালোই। তো যাই হোক, আমি অল্প কটা পাঁচ রকম ফল নিয়ে এসেছি, ফুল দুধ সবই নিয়ে এসেছি। এই দেখো তোমাদের ভোলে বাবাকে একটু দর্শন করিয়ে দিলাম, যেহেতু আজকে নীল ষষ্ঠী। আর এখানে দেখো আমি একটু আদা, আলু আর হচ্ছে লেবু নিয়ে এসেছি, এটা হচ্ছে ঘরে লাগবে তাই। আর একটা জিনিস জানো, আমি না মিষ্টি আনতে ভুলে গেছি, আবার বেরিয়ে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে চলে এলাম। তো একটু বসবো এখন, বসে তারপর যাব স্নানে। তো আজকে দেখেছো বাইরে বীভৎস রোদ উঠেছে আর গরমটাও বেশ ভালো পড়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন একটু জানলার ধারে বসে আছি। বারোটা বাজলেই আমি ভেবেছি ঠাকুরকে জল দিয়ে দেবো। তো এখন আমি যাচ্ছি স্নানে। স্নান টান সেরে এই দেখো পুজো করতে বসেছি। তো পুজোর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরে পুজো কখনোই হয় না। ঠাকুরকে ভালো করে সেবা দিলাম আগে। আর এই দেখো এখন ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি, আর ধূপকাঠি মোমবাতি দিয়ে ভালো করে ঠাকুরকে আরতি করে নিচ্ছি।
আর হচ্ছে আমি বাইরে যাই না জানো তো, মানে অনেকে আছে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে, আমার মনে হয় ঠাকুর সব জায়গায় সমান, নিজের ঘরে বলো আর মন্দিরে বলো। তো তাই মনে হয় যে ঘরে আমি শান্তিতে ভালো করে পুজো দিতে পারবো, যেটা আমার মন্দিরে হয় না, কারণ মন্দিরে প্রচুর ভিড় থাকে, পিছনের লোকও তাড়া দেয় হলো হলো করে। তো তাই আমার মনে হয় যে ঘরের ঠাকুরকেই পুজো দেওয়াটা শ্রেয়। তো আজকে ঠাকুরকে দেখো প্যাড়া আর বাতাসা দিয়ে সব ঠাকুরকে প্রসাদ দিয়েছি, আর ভোলে বাবার জন্য এই থালাটা সাজিয়েছি। তো এই যে এখন আমি একটু ঠাকুরের সামনে বসে আছি, পুজো আমার কমপ্লিট। এবার চলে এলাম রান্নাঘরে, এসে দেখো দুজনের জন্য দু কাপ লাল চা করে নেব। তো এই যে আমার চা করা হয়ে গেছে, সকালটা এখন লাল চাই খাই, তোমাদের আগেও বলেছি। তো যাকগে, একটু তো নিয়ম এদিক ওদিক করলে নিজের শরীরের জন্যেই ভালো, তাই না? তো চাটা খেয়ে প্রায় এক ঘন্টা একটুখানি বসেছিলাম, রিন্টুর সাথে একটু গল্পও করছিলাম। আর রিন্টুকে এখন ভাত দিয়ে দিয়েছি, ওকে আজকে সেরকম কিছু করে দিতে পারিনি, পুজো ছিল বলে। তো ফলটা আগে খেয়ে নিই।
বলো তোমরা সবাই কি করছো? আজকে কি নীল ষষ্ঠী করেছো? আমি করেছি, কিন্তু কি জানো তো আমি উপোস করে একদম থাকতে পারি না। ওই বারোটা বেজেছে, ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, আর এখন করছি একটু নিজের জন্য ডালিয়া। আর তখন তো তোমরা দেখলেই যে রিন্টু খেয়ে নিল, রিন্টুকে ডিম সিদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এইসব করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর চিনির খাবার বসিয়েছি, চিনিকেও আজকে নিরামিষ খাওয়াবো। ওই দেখছিলাম চিনি এখানে বসে আছে। আর আমি নিজের জন্য একটু ডালিয়া করছি, কারণ আমি এখন একদম উপোস করে থাকতে পারি না। তোমরা যারা পুরনো আছো তারা জানো যে আমার দেড় দু বছর আগে মানে ওই সুগার, থাইরয়েড, ফ্যাটি লিভার সমস্ত কিছু ধরা পড়েছিল। তো সেই কারণে না মানে তখন থেকে মানে একটা কি সমস্যা হয় জানো তো, না খেয়ে একদম থাকতে পারি না। তো ওই কারণেই আর কি পুজোটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে খাই। আর এক মনে ঠাকুরকে পুজো দিই। আমি জানি ঠাকুর আমার কথা শুনবে আর ঠাকুর আমার প্রবলেমটাও বুঝবে। তো চলো, তোমাদের সাথে তো একটু বক বক করতে ইচ্ছে করলো, তাই করতে চলে এলাম। আর আমি ওদিকে ডালিয়াটা বসিয়ে এসেছি, তো ডালিয়াটা গিয়ে দেখতে হবে।
ডালিয়াটা আজকে আমি একেবারে খিচুড়ির মতো তৈরি করছি। এখানে মুগ ডাল, মটর ডাল দিয়েছি, তার সাথে গাজর, বিনস, আলু সমস্ত কিছু দিয়ে একদম গোবিন্দভোগ চালের খিচুড়ির মতো তৈরি করে নিয়েছি। আর খেতেও কিন্তু সেম ওরকমই লাগে। তার উপরে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। তো এটা এখন আমি খেয়ে নেব। আর আজকের ভ্লগটা আমি এই অবধি রাখলাম। আমার ভ্লগে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যদি পারো তোমাদের নিজেদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।